আসসালামু আলাইকুম। এখানে দেখুন কোমর বাড়ি কত সুন্দর মাটির জিনিস বানিয়েছে। এখানে হাতে তৈরি করেছে। এখানে মাটির চুলা আছে, কলসি আছে, লক্ষ্মী ভান্ডার আছে, লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডারে সবাই পয়সা জমাবেন। এদিকটাতেও আছে, সব তৈরি করেছে। এখানে রোদ্দুরে দিয়েছে, সব শুকুতে তৈরি করে। আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। এখানটায় বিক্রি করছে দেখুন, এইখানে বিক্রি করছে সব কিছু। আপনারা দেখতে থাকুন। এখানে কত সুন্দর পুকুর দেখুন, পুকুরের বাড়ি বাড়ি।